বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শিখব কিভাবে বাইনারি সংখ্যা থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হয়। বাইনারি সংখ্যা থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করার জন্য আমাদের জানতে হবে অক্টাল সংখ্যা কত বিটের হয়। অক্টাল সংখ্যা হয় 3 বিটের। এই তিনটা বিট আমরা মাথায় রাখবো, ঠিক আছে? যখন কোনো একটা বাইনারি সংখ্যা দেওয়া থাকবে, সেই বাইনারি সংখ্যাটার সর্বডান থেকে আমরা বিটটা কাউন্ট করব। তাহলে আমরা যদি বাইনারি সংখ্যার সর্বডান থেকে বিটটা কাউন্ট করি, তাহলে দেখো 0 1 0 এটা হচ্ছে একটা বিট, তারপর হচ্ছে 1 0 0 সেটা হচ্ছে আরও একটা বিট। এখন বাকি থাকে 1। আমরা হিসেবের সুবিধার জন্য কি করব, এই ওয়ানের আগে দুইটা 0 নিয়ে আসবো। তাহলে বিট যুক্ত করার পর সংখ্যাটা কি দাঁড়ায় দেখো, ঠিক আছে? তার মানে হচ্ছে ফাইনালি আমরা লিখতে পারি কি এই তিনটা বিট দিয়ে। আচ্ছা, এবার দেখি আমরা এক এক করে এই সংখ্যাগুলোর জন্য, হ্যাঁ, বাইনারি সংখ্যার 0 0 1-এর জন্য অক্টাল সংখ্যা কত হয় সেগুলো বসাবো, ঠিক আছে? 0 0 1 বলতে কি আমরা কি বুঝি? 1, তারপর 0 0 1, আবারও 1, এবার 0 1 0, 0 1 0 মানে কি 2। তাহলে আমরা লিখতে পারি 0 0 1 0 0 1 0 1 0। এটাকে যদি আমরা বাইনারি থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করি তাহলে সংখ্যাটি কত হবে? 112। এটাই হচ্ছে বাইনারি থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করার নিয়ম।